আজকে এই আনিপুর অঞ্চলে, আনিপুর না, এটা মানে লালা, রাজ্যেশ্বরপুর অঞ্চলের প্রায় অনেকটি গ্রামের সমন্বয়ে তাদের কমিটি ও এলাকাবাসী যুবকদের কর্তৃক আয়োজিত বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, লিফলেট নাই এখানে,
সপ্তম লিফলেট
এবং এই মাহফিল আয়োজক ইসলাম প্রেমিক all of the members and president and secretary and others, এবং পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আমি আমার আলোচনার পূর্বে আবারও আমার পক্ষ থেকে প্রশান্তিময় কালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন? সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল সৃষ্টির শ্রেষ্ঠ মানব জাতিকে হার মুসিবত থেকে যেন ভালো রাখে, সবাই বলে আমিন। বিশেষ করে মুসলমানদেরকে যেন সমস্ত বলা মুসিবত থেকে হেফাজত রাখেন, সবাই বলে আমিন।
আমিন।
তাই আমরা প্রথমেই, ছেলেরা কিন্তু ডিস্টার্ব করতেছে, আপনারা একটু বাচ্চাদেরকে একটু কন্ট্রোল করুন। আপনারা যারা কমিটি আছেন বাচ্চাদেরকে কন্ট্রোল করুন, না হলে আলোচনা বোঝা যাবে না। আমি সেই মহান রব্বুল আলামিনের প্রতি আমরা প্রত্যেকে শুকরিয়া আদায় করব, যিনি আজকের এই রজনীতে আমার মতো একজন নগণ্য আলেমকে ত্রিপুরা থেকে আল্লাহ রব্বুল আলামিন অশেষ কৃপা করে আপনাদের সান্নিধ্যে এনে এবং আপনাদের মতো গুণীজনদেরকে আল্লাহ যা তৌফিক দিবেন সে কোরআন হাদিসের আলোচনা শোনা এবং আমল করার নিমিত্তে যে এখানে আসা এবং বসার যিনি তৌফিক এনায়েত করেছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? জোরে বলেন কে? আল্লাহর নাম উচ্চারণ করতে কি সমস্যা হয়? তাহলে দারাজ আওয়াজে বলেন তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। তিনি কেমন আল্লাহ? Do you know who is Allah? Allah is our creator, Allah is our sustainer, Allah is all in all of in all over universe. বলি আল্লাহু আকবার।
তিনি তেমনই আল্লাহ। খুতবার প্রারম্ভে আমি বলেছি আল্লাযী খালাকা কুল্লা শাই, তিনি হচ্ছেন তেমন আল্লাহ যে আল্লাহ বিশ্বজগতের সকল কিছু সৃষ্টি করেছেন বলে সুবহানাল্লাহ। এরপরে ওয়া খালাকাল ইনসান, সৃষ্টির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ তার নাম হচ্ছে ইনসান, মানে মানব জাতি। আল্লাহ তার সৃষ্টির মধ্যে ইনসান নামক এক দল সৃষ্টি করেছেন। সৃষ্টি করে সৃষ্টির শ্রেষ্ঠত্ব তাদেরকে প্রদান করেছেন বলে আলহামদুলিল্লাহ। কেমন? কেন সৃষ্টির শ্রেষ্ঠ ইনসান? এই জন্যই আল্লাহ বলেছেন না আল্লাহ মাহুল বায়ান। আল্লাহু আকবার বলে আল্লাহ মাহুল বায়ান। আই মেরে मखलूक में से इंसानों, तुम सारे कायनात की हर मखलूक में से शर्फ तुमको मैंने अता किया, इसलिए कि मैंने तुमको अपने अंदर की राज को एक्सप्लेन करने के लिए तुमको बोलने का ताकत मैंने दिया। बोले अल्लाह আকবার। এই জন্যই তোমরা শ্রেষ্ঠ, তোমাদের অন্তরে লুকায়িত ইচ্ছা আকাঙ্ক্ষাকে প্রকাশ করার জন্য আমি তোমাদেরকে কথা বলার বাকশক্তি প্রদান করেছি, এই জন্যই তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ বলে আল্লাহু আকবার। এরপর আল্লাহ বলেছেন ইনসান সৃষ্টির শ্রেষ্ঠ কোন দিকে? যে আমি তাদেরকে ওয়াআল্লামা বিল কলাম, আমি মানব জাতিকে কলমের দ্বারা শিক্ষা প্রদান করার ব্যবস্থা করেছি বলে সুবহানাল্লাহ। কিসের দ্বারা বলেন? কিসের দ্বারা? কলমের দ্বারা। বলে হুজুর প্রশ্ন করতে পারেন, আল্লাহ কি কলম দিয়ে আমাদেরকে এইভাবে শিখাইছে? আল্লাহ আকবার কোন? এই কথাটা আমি আপনাদেরকে বুঝাই, যেহেতু তফসির, আমি আপনাদের সম্মুখে এই কথাটা একটু পরে এক্সপ্লেন করব, ব্যাখ্যা করব যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি মানব জাতিকে কলমের দ্বারা শিক্ষা প্রদান করেছি। কেমন শিক্ষা, কেমন জ্ঞান, কেমন নলেজ? আল্লামাল ইনসানা মালাম ইয়ালাম, আমি মানব জাতিকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছি মালাম ইয়ালাম, যে জ্ঞান সম্পর্কে মানব জাতি আগে জানতো না বলে সুবহানাল্লাহ। এই জন্যই মানব জাতি সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ। বলি না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। যখন মক্কার কাফেরেরা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতেছিলেন তখন বললেন, যারা আল্লাহকে বিশ্বাস করতেছো না, বিশ্বজগৎ আল্লাহ সৃষ্টি করেছেন, সৃষ্টি করে প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আল্লাহর পক্ষ থেকে রূহ নিক্ষেপ করে তাকে পৃথিবীতে হায়াত নামক জীবন ব্যবস্থায় পরিচালিত করার, চলাফেরার, বিচরণ করার একমাত্র প্রধান মাধ্যম হচ্ছে রূহ, মানে আত্মা। বলে সুবহানাল্লাহ। গোটা বডির ভিতরে পঞ্চ ইন্দ্রিয়, চোখ, কান, নাক, ত্বক থেকে নিয়ে জিহ্বা, আপাদমস্তক যত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, মস্তিষ্ক বলেন, হার্ট বলেন, লিভার বলেন, পাকস্থলী বলেন, ক্ষুদ্রান্ত বলেন, বৃহদন্ত্র বলেন, পাও বলেন, 360টি জোড়া বলেন, সবগুলি অকেজো যদি আত্মাটা ভিতরে না থাকে। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝেন না কেন? রূহ যদি ভিতরে না থাকে কোনো সৃষ্টির দাম আছে? কোনো দাম আছে?
কোনো দাম নেই।
বিশ্বজগতের সবচেয়ে পাওয়ারম্যান বর্তমানে তিনি হচ্ছেন আমেরিকার প্রেসিডেন্ট। আমেরিকার প্রেসিডেন্ট যার নাম কি? জো বাইডেন। সবচেয়ে ক্ষমতাধর শক্তিশালী রাষ্ট্রের প্রধান, যিনি গোটা পৃথিবীর সাথে একাই লড়তে পারে, এরাই হচ্ছে আমেরিকার মানুষ। আল্লাহ আকবার কইতেন না? আমেরিকার, ইউনাইটেড আমেরিকার তাদের বিমান, তাদের অস্ত্রগুলি সারা পৃথিবীর চতুর্দিকে মুড়িয়ে রয়েছে। এট এ টাইম তারা পৃথিবীর যেই কোনো জায়গায় তারা আক্রমণ করতে পারবে। এরার নাম হচ্ছে আমেরিকা। এই জন্য জো বাইডেন হচ্ছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মানুষ, যার হাতে একটা বিটকেস, সুটকেস থাকে লাল অথবা কালো কালারের। সে যদি আসমানে, জমিনে, সাগরে, যে কোনো জায়গায় যদি সে থাকে, যদি ওখান থেকে একটা মেশিন হচ্ছে কম্পিউটার, যে মেশিনের সমস্ত নেটওয়ার্ক গোটা আমেরিকার প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে কানেক্ট হয়েছে, এয়ার ডিফেন্স থেকে নিয়ে একদম মিলিটারি থেকে নিয়ে সমস্ত বিভাগের বড় বড় জেনারেল যারা রয়েছেন তাদের সাথে কানেক্ট। যদি হুকুম দেয়, এট নাও আমি বাইডেন হুকুম দিলাম, এই মুহূর্তে তোমরা চীনের রাজধানী বেইজিংয়ে হামলা করো, অর্ডারটা করতে দেরি হবে, আমেরিকার সেই ক্ষেপণাস্ত্র অ্যাটম বোম চীনের রাজধানী বেইজিং হামলা করতে দেরি হবে। উনি হচ্ছেন জো বাইডেন, সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। আল্লাহর ভাষায় বলেছেন, ওই ক্ষমতাধর ব্যক্তির ভিতর থেকে যখন আত্মাটা নির্গত হয়ে যাবে, তার কোনো দাম থাকবে? কথা বলেন, তার কোনো দাম থাকবে না। যখন আত্মা হচ্ছে এত গুরুত্বপূর্ণ জিনিস প্রত্যেকটা বডির জন্য, তো কাফেররা প্রশ্ন করেছিল যে ইয়া মুহাম্মদ, তুমি যে আত্মা, যে রুহের কথা বলো, যে রুটা কি, রুটা কি জিনিস? আপনারা উঠা বসা করবেন না, খারাপ লাগতেছে না আপনাদের? কাফেররা প্রশ্ন করেছিলেন, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, ইয়া মুহাম্মদ, যে রুহের ব্যাপারে তুমি বলতেছ, যে রুহ নাকি আল্লাহর সৃষ্টি, যে রুহটাকে প্রত্যেক মাখলুকের মধ্যে তাদের মধ্যে নিক্ষেপ করার কারণে তারা সঞ্জীবিত হয়ে যায়, তারা জীবিত থাকে, তারা চলমান থাকে, বিশ্বের জমিনে তারা বিচরণ করে। যে রুহের কথা বলতেছ, এই রুহটা তো আমরা দেখি না, আমরা দেখতে পাই না। রুহটা কি জিনিস একটু আমাদেরকে জানিয়ে দাও, যেহেতু তুমি ইসলামের নবী হিসাবে দাবি করো। আল্লাহু আকবার বলেন। আমাদের নবী বলেছেন, যখন কাফের এই প্রশ্নটা আমাকে করেছে, আমি হতচমকিত হয়ে গেলাম, আমি রুহের ডেফিনেশন কি করে তাদেরকে দিই, কারণ রুহটা কি জিনিস আমি নবী তো ভালোভাবে জানতে পারি না। বলেন আল্লাহু আকবার। সাথে সাথে মহান রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত অবতীর্ণ করে দিয়েছেন, কুল, হে মুহাম্মদ, হে আমার প্রিয় হাবিব, তুমি বিশ্বজগতের সকলকে তুমি বলে দাও, যারা এই মুহূর্তে তোমাকে প্রশ্ন করেছে তাদেরকেও তুমি জানিয়ে দাও, আর রূহু মিন আমরি রব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহু আকবার বলেন। এই মুহাম্মদ, তুমি তাদেরকে বলে দাও, কিয়ামত পর্যন্ত যারা আত্মা নিয়ে প্রশ্ন করবে তাদেরকে কোরআনের মাধ্যমে বলে দাও, আর রূহু মিন আমরি রব্বি, প্রত্যেকটা সৃষ্টির যে আত্মাটা রয়েছে এই আত্মাটা হচ্ছে আমি রব্বুল আলামিনের একটা আদেশ। বলে সুবহানাল্লাহ। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি মানব জাতিকে আমি আল্লাহর অগণিত অপরিণত অসংখ্য, যার কোনো সীমা নাই, আমি আল্লাহর অসংখ্য জ্ঞান ভান্ডার থেকে সৃষ্টির শ্রেষ্ঠ মানব জাতিকে কালিলা অতীব সামান্য জ্ঞান তাদেরকে দান করেছি। এই জ্ঞানের দ্বারায় তারা রূহ সম্পর্কে কখনো জানতে পারবে না। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন সামান্য জ্ঞান দান করেছি, কালিল বলে না, কালিলা, অতীব সামান্য। আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার। হাদিসের ভাষায় বলা হয়েছে আল্লাহ মানব জাতিকে সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়েছেন। এর মধ্যে বলা হয়েছে তাদেরকে কথা বলার শিক্ষা দিয়েছেন, তাদেরকে কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন এবং তাদেরকে অতি সামান্য জ্ঞান আল্লাহ তাআলা দান করেছেন, যে জ্ঞানটা আসমান জমিনের অন্য কোনো সৃষ্টিকে দান করে নাই। জ্ঞানের দিক দিয়ে বিশ্বের জগতে মানব জাতির সৃষ্টির শ্রেষ্ঠ বলে সুবহানাল্লাহ। জোরে কইতেন না সুবহানাল্লাহ।
কিসের কারণে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ? এর মধ্যে অন্যতম কারণ কি? জ্ঞান, that means knowledge. তো বলতে পারেন এই মানুষের জ্ঞানের কারণেই আজকে সারা পৃথিবীর আমরা হাতের মধ্যে দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কে? আল্লাহ জ্ঞান দিছে সামান্য, কদ্দুর দিছে? একদম সামান্য, অতীব অতীব সামান্য। এই সামান্য জ্ঞানের দ্বারায় আজকের বিজ্ঞানীরা এমন কম্পিউটার, এমন ইন্টারনেট, এমন ওয়েবসাইট আবিষ্কার করেছেন, এমন অ্যান্ড্রয়েড মোবাইল আবিষ্কার করেছেন, যেই মোবাইলের মধ্যে এখন যদি গুগলে গিয়ে, ইউটিউবে গিয়ে, ফেসবুক গিয়ে এবং প্লে স্টোরে গিয়ে যদি পৃথিবীর যে কোনো রাষ্ট্রের যে কোনো এই রাষ্ট্রের রাজধানীর এবং প্রধানমন্ত্রী সিএম কি করতেছে, তার বাজার, তার রাজনৈতিক, তার বিজনেসের অবস্থা কি, যদি আমরা এখানে ফেসবুকে আমরা যদি লেখি, যদি আপনার যদি বটনটাকে যদি আমরা ক্লিক করি, সাথে সাথে তার ভিডিওটা আমাদের সামনে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? সামান্য জ্ঞানের দ্বারাই মানুষ সারা পৃথিবীটা তার হাতের মধ্যে দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? এবং সামান্য জ্ঞানের দ্বারাই মানুষ পৃথিবী থেকে সেই চন্দ্র লক্ষ মাইল দূরে, মঙ্গল লক্ষ মাইল দূরে, সৌরজগৎ লক্ষ মাইল দূরে, ওখানে তারা এই আমেরিকার নাসার বিজ্ঞানীরা, ভারতের ইসরোর বিজ্ঞানীরা, চীনের বিজ্ঞানীরা, সমস্ত বিজ্ঞানীরা তাদের এমন যন্ত্র এবং বলতে হাবল টেলিস্কোপ ওয়েব, এই যন্ত্রগুলা তারা পাঠিয়েছেন সৌরজগতে, আকাশে, সাগরের সমুদ্রে, কোথাকার কি অবস্থা, এই যন্ত্রের মাধ্যমে পৃথিবীর মানুষ এই পর্যন্ত অনেক জ্ঞান লাভ করেছে। কথা বলেন ঠিক কিনা? জ্ঞান হচ্ছে কম, জ্ঞান কি কম? তো জ্ঞানের দিক দিয়ে মানুষ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ, বলে না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এই জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা যুক্তিগত কোনটা অযুক্তিগত, পৃথিবীর মানুষ বুঝতে পারে। কথা কোন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? যারা পৃথিবীতে যত মানুষ রয়েছেন, ওই মানুষের মধ্যে অনেক মানুষ যারা তাদের জ্ঞানের দ্বারাই আল্লাহর উপরে ঈমান এনেছে, বলে আল্লাহু আকবার। কিসের দ্বারায়? জ্ঞানের দ্বারা।